আমরা এখন আছি মাধবপুর লেকে, আর আজকে আমাদের ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করছে জোহান। জোহান এখন আমাদের আজকে সব ভিডিও দেখাবে। আসো জোহান, আমরা আপনাদেরকে দেখাই। আসুন দর্শকরা, জোহানের সাথে আসুন, আমরা দেখাই।
মুখ ঢাকতেছে কেন? মুখটা মোটে সোজা রাখতে পারে না।
আমাকে তো দেখা যাচ্ছে না।
দেখা যাক আর না। এই জায়গায় কিন্তু প্রচন্ড রোদ, ঠিক আছে? রোদে আমার তো এমনি রোদ দেখলে মাথা খারাপ হয়ে যায়। আর এই জায়গায় এসে দেখি প্রচন্ড পরিমাণে রোদ। এখন আপাতত এই যে মাথা টাথা ঠিক।
তো গাইস আমরা এখন পাহাড়ে উঠবো।
হ্যাঁ,
এই যে এই দুই মিনিটের ভিতরে। তো একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
কোন পাহাড়? এই সামনের এই পাহাড়?
হ্যাঁ, এই পাহাড়।
এই পাহাড়ে উঠে আমরা এই লেকের উপর থেকে আপনাদেরকে দেখাবো, তারপরে আবার এখানে নেমে আসবো। গাইস, আমরা এখন এই পাহাড়ে উঠতেছি,
গাইস আমরা এখন পাহাড়ে উঠতেছি।
এই বাবু সাবধানে, মার সাথে উঠো।
চায়ের টিলাওয়ালা এই পাহাড়।
তার একদম গভীরতা
গভীরতা।
আমি সামনে দিয়ে যাবো।
তুমি আমার সাথে ওঠো, বেশি মাতবাড়ি করতে গেলে কিন্তু মাথা শেষ হয়ে যাবে। পানি খাবে এখন? তোমার
আমরা অনেক উপরে উঠে যাচ্ছি, চলো না আরেকটু উপরে উঠা যাক। গরুটা সেখান থেকে
ওই যে ওই পাশে চলো, ওই পাশের ভিতরে রাস্তা দিয়ে মাধবপুর লেকে আসছি। তো টি এস্টেটের ভিতরে রাস্তাটা কিন্তু অসাধারণ সুন্দর। এখানে আসার আরো অন্যান্য রাস্তা আছে, আর একটা রাস্তা আছে যেটা দিয়ে আমরা ফেরত যাবো আর কি। আপনারা চাইলে এই রাস্তাটা দিয়েও আসতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই অবশ্যই আপনারা নূরজাহান টি এস্টেটের ভিতর দিয়ে আসবেন। তাহলে হচ্ছে মানে যে একটা প্রাকৃতিক সুন্দর দৃশ্য শ্রীমঙ্গলের, সেটা কিন্তু আপনার অনেক অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে?
ও তুমি লেগে আইছো। তো গাইস আমরা এখন
যেটা আপনি নর্মাল মানে পিচ ঢালা এই রাস্তা দিয়ে আসলে আপনি সেই ফিলটা কিন্তু একদমই পাবেন না, ঠিক আছে? এখানে আপনার আসার জন্য অবশ্যই অবশ্যই নূরজাহান টি এস্টেটটাকেই ব্যবহার করবেন। আর তারপর এসে পাহাড় বেয়ে কষ্ট করে উঠে, আসলে আমাদের আসতে আসতে এখন দুপুর হয়ে গেছে, এখন বাজে 2:30। তো যার কারণে এখন প্রচণ্ড রোদ, আর রোদের কারণে হচ্ছে পাহাড়টা দিয়ে উঠে আসতে একটু কষ্ট হয়েছে, বেশ তাপ, দেখতেই পারতেছেন ঘেমে টেমে গেছি আমরা। তো যাই হোক, তারপরও এখানে একটু ছায়া আছে, আর এই মনোরম দৃশ্যে প্রাকৃতিক পরিবেশ আসলে এটা সুন্দর, হ্যাঁ।
বলতে থাকো। ক্ষুধা পেটে প্রাকৃতিক সুন্দর, কিন্তু ক্ষুধা পেটে এই প্রাকৃতিক দৃশ্য কিন্তু অতটা ভালো আমাদের কাছে লাগতেছে না।
না, আমি একদমই ক্ষুধা পেটে না, ভাল লাগতেছে, কিন্তু আমার কাছে মনে হয় জায়গাটা আমি আরেক
আনারস হচ্ছে আইসক্রিম, মানে আজকে খাইছি, তাই এরপরে যাব, এরপরে কই যাব?
লাঞ্চ করতে যাব ঢাকায়।
কোথায়?
তো এখন আমাদেরকে, আপনি যেহেতু এখন মাধবপুর লেকে আছেন, হ্যাঁ মাধবপুর লেকে আছো, তো আমাকে এই মাধবপুর লেক সম্বন্ধে কিছু বলো যে মাধবপুর লেকে আসতে কিভাবে এলা এবং আসার পরে তোমার অনুভূতিটা কি?
হ্যাঁ, ওটাই তো বললাম যে মাধবপুর লেকে আমরা নূরজাহান টি স্টেটের ভিতর দিয়ে আসছি। আসার পরে অনুভূতি, এই জায়গাটা আমার মনে হয় যখন একটু ঠান্ডা বাতাস বওয়া শুরু করবে, ঠিক আছে, যেমন এটা হতে পারে আপনি একটু ভোরের দিকে যদি এই জায়গাটা আসেন, এই জায়গাটা আপনার অসম্ভব ভালো লাগবে। এখন আমার কাছে যা লাগতেছে তার চেয়ে আরও 100 গুণ বেশি ভালো লাগবে আপনার কাছে। আর যদি একান্ত ভোরের দিকে না আসতে পারেন তাহলে এই জায়গায় বিকালবেলা আসলেও কিন্তু পারফেক্ট, ঠিক আছে? যে এখানে একদম সন্ধ্যা হয়ে যাবে বা অন্ধকার এরকম ভয় নাই, যে একটু বিকাল দিকে আসলে, যে দুপুরের রোদটা পড়ে গেলে আসলেও জায়গাটা কিন্তু সুন্দর। হ্যাঁ, পাহাড়ের উপর উঠে বসে আপনি পুরো লেকটা দেখতে পারবেন। দেখেন পুরো লেকটা এখান থেকে দেখা যাচ্ছে।
ওই জায়গাটা গরুর একটা ভিডিও করো।
এটা কিন্তু চারপাশে চা বাগানের মতো ছোট ছোট টিলা।
চা গাছের ফুল, হ্যাঁ দেখেন এটার মধ্যে কত পিঁপড়া ঘুরে বেড়াইতেছে। ফুলটা অনেক সুন্দর। আমি দেখতেছি যে কি ব্যাপার, একটা চা গাছের অনেক ভিতর দিকে ফুটে আছে ফুলটা, কিন্তু পিঁপড়া ভিতরে।